Hey guys, তোমরা যারা আমারে চেনো না, Ami Susmita, আর তোমরা দেখছো আমাদের ব্লগ। তো আজকে তো জানোই তোমরা চোদ্দ ফেব্রুয়ারি সরস্বতী পূজা, আর বেলার সাইজে এক লোক এক লোকই পড়ছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, আর আমরা কই কই যাই তোমরা অবশ্যই শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখবা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
গাইজ মুই আই পড়লাম স্কুলে। দেখো স্কুলে সবার সাথে দেখা হয়েছে, আর এটা কত সুন্দর করে সাজিয়েছে, আর আমি যে সাজাইলাম কেমন সুন্দর হয়েছে না। আর এই এই দেখো আমার বোনের স্টাইল করতেছে, একটু পোজ মারতেছে। আর এদিকে দেখো আমরা স্কুলের ইও প্যান্ডেল, দেখো সুন্দর হয়েছে নি, কমেন্টে অবশ্যই বলবা তোমরা। আমাদের তো খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আর সামনে গিয়ে দেখাইতেছি তোমরা, দাঁড়াও। সরস্বতী মূর্তি এদিকে পূজা করে লইতে আছে, আর অঞ্জলি লইবার লেগে সবাই কালকে দিয়ে নিরামিষ খাইছে, আর আজকে উপবাস, তো সবাই অঞ্জলি লইব, আমিও লমু, এ লেগে আইয়া পড়ছি।
আবার আইয়া পড়ছি আরেকটা সাথে, কারণ আগে অঞ্জলি টঞ্জলি লইয়া বাইক গেছি, ওখানে আবার আইছি অঞ্জলি লইয়া বাইতে আবার সাহায্য এখন যাইতেছি। আরেকখানে যাবো। কেমন লাগতেছে আমাকে কমেন্টে অবশ্যই বলো। সুন্দর আমারে দেখতেই নি।
তো আবার আমাদের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, কারণ এখন তো আমাদের থেকে অনেক সুন্দর করে সাজছে দেখো।
আমরা সব বান্ধবী মিলে স্কুলে যেতেছি। আমরা স্কুলে তো এমনি আড্ডাটা আলাদা মজা, তো এমনি হাঁটুক না হাঁটুক কিন্তু সরস্বতী পূজার দিন আরো লাগে, ঠিক বলছি না? তো আমরা যাইতেছি, একটা বাইয়া কইতাছে আরে ওইটা দিক গাড়ি, তো আমরা গাড়িতে কই যাবো আমরা নিজেও জানি না, তো যাইতে যাইতে কই যাই। আর এদিকে দেখো চালাইতেছে এই বাইটা, তো আমরা কই যাবো জানি না, তো দেখা যাক কই যাই। তো আমাকে কেমন লাগছে কমেন্টে কও। আর এই দেখো বাইরে কেমন যাইতেছে, দৃশ্যটাই আলাদা। সরস্বতী পূজার দিন খুব সুন্দর লাগে। আর এই দেখো এদিকে কত মানুষ ভিড়ে, মানুষের লেগে ঢুকতেই পারি না, এত ভিড়, কইতাম কিতা তোমরা। তো আজকে সরস্বতী পূজার দিন যেদিকে যাই এদিকে ওয়াও ওয়াও, যেদিকে যাই এদিকে ওয়াও ওয়াও। আর আমি সামনে আইতে আইতে যাইতেছি দেখো। আর আমার বইনা কিতা কয় তোমরা শোনাই, শুনো।
এই ওয়া ওয়া আমাকে সাইড দাও, না হলে আমি কিন্তু ডেকায় ঢুকে যাবো। দেখো দেখো তোমার ডেকায় ঢুকে যাবো, আমার শুনো না, তুমি সাইড দিতে না, ফটো তুলো খালি।
এদিকে আমরা ভিডিও করতেছি, আর একটা বোনা কো হ্যালো, আমি বললাম হাই।
এদিকে সারে বনো।
আর বোনের মুখটা তুলতে পারছি না, কারণ পুরা তারা ভিতরে রেসে আটটাসে যাইতাম কতক্ষণে বাড়িতে এর লেগে আর তুলতে পারছি না। আর প্রচুর ওয়াও ওয়াও এ লেগে আরো তাড়াতাড়ি যাইতেছি, কারণ উপরে গিয়া।
দিয়ে।
চারিদিকে খালি ওয়া ওয়া, আদি হাতির মুখ দিয়ে মানুষ বাইর। I am তো অবাক, হাতির মুখ দিয়ে মানুষ বাইর। তো একটা দাদুর কাছে গেছি, দাদুর গিয়ে কইতেছে বলটা দিল, আমরা দুই বোন লয়ে যাবো, দাদু দিল না। তারপর নাইস করে চলে এলাম। আর এদিকে গাড়ি পপ পপ করতেছে খালি।
কিনতে যাবো আমরা মাছলি স্কুলে।
ভিডিও করতে গিয়ে আমার জুতাটা ছিঁড়ে গেছে, আর আমি এদিকে জুতা ঠিক করতেছি আর এরা ভিডিও করে।
এখন আমরা বাইর যামগা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কথা বলবে না। আর যারা ফেসবুকে দেখতেছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখতেছো ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।